Hello viewers, welcome back to my channel. আজ হলো বাইশে জানুয়ারি বৃহস্পতিবার, সকাল বাজে দশটা। এখন ওপরে চলে এসেছি ঠাকুর ঘরে বৃহস্পতিবারের পুজোটা দিতে। তো সকালে অনেকক্ষণ উঠে নিচে অনেকগুলো কাজ সেরে তারপরে কিন্তু ঠাকুর ঘরে এসেছি। তো আগে গোপাল একবার জাগিয়ে নিয়েছি, তো গোপাল জাগিয়ে তারপরে আবারও এই যে পুজো দিতে এসেছি দশটার সময়। কারণ কি পুজোটা দিতে অনেকটা সময় লেগে যায়, প্রায় দেড় দু ঘন্টা লাগে। তো কালকে তো সরস্বতী পুজো, তো সেটা নিয়েও একটু চিন্তায় আছি যে কোথায় পুজো করব। তো ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে, ঠাকুর ঘর সিঁড়ি সমস্ত মুছে ঠাকুরের বাসন মেজে প্রচুর কাজ ছিল। তো এই যে ঠাকুরকে একদম ভালো করে সব ঠাকুরকে স্নান করিয়ে কিন্তু একদম পোশাক আশাক পাল্টে লোকনাথ বাবা, গণেশ, লক্ষ্মী সবাইকে স্নান করিয়ে একদম রেডি করিয়ে নিয়েছি। তো গোপুসোনাকেও এই যে স্নান করিয়ে জামা প্যান্ট পরিয়ে এবার গয়নাগাটিগুলো পরিয়ে রেডি করে নিচ্ছি। তো আজকে একটু ভালো করে পুজো দিয়ে নিলে পয় পরিষ্কার থাকবে। তো কালকে ঠাকুর ঘরে পুজো করব না নিচে করব সেটাই আর কি ভেবে দেখছি যে কোনটা করা যায়। কারণ কি যতটুকু আমার জায়গা আছে সেই জায়গায় পুজো করলে কিন্তু একটু অসুবিধাই হবে। তো এটাই আর কি ভাবছি। যাই হোক, তারপরে বৃহস্পতিবারের হচ্ছে পুজোটা দিতে তো একটু সময়ই লাগে, তো ওই কারণে সব ঠাকুরকে মানে অল্প অল্প করে স্নান করানো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। মানে অন্য সব ঠাকুরকে স্নান করিয়ে পোশাক পাল্টানো এগুলো যদি দেখাতে চাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমি একসাথে আজকে বৃহস্পতিবার, কালকে কিন্তু সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দুদিনের ব্লগই এখানে একসাথে শেয়ার করছি, কারণ কি প্রচুর স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে আমার। আমি এই ভালো ভালো মুহূর্তগুলো সব ভিডিওতে রাখতে চাই, তাই জন্য অল্প অল্প করে সবটাই রেখেছি। এই বৃহস্পতিবারের পুজোটা দিতেও আমার নিজেরও বেশ ভালো লাগে আর তোমাদের সাথে শেয়ার করতেও খুব ভালো লাগে। তো এইভাবে দেখো শিব ঠাকুর, নন্দীরাজ সবাইকে স্নান করিয়ে একদম সাজিয়ে গুজিয়ে কর্পূর দিয়ে কিন্তু আরতি করছি। ওদিকে ঘিয়ের প্রদীপ ধরিয়ে নিয়েছি, এমনি তিলের তেলের প্রদীপ, ধূপকাঠি সমস্ত ধরিয়ে গুছিয়ে একদম পাঁচালি পরে ঠরে তারপরে যখন আরতিটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আর আজকে হচ্ছে কিশমিশ আর নকুনদানা এটাই দিয়ে দিয়েছি ঠাকুরকে খেতে। তো ঠাকুরের বাটাগুলো তারপরে সরিয়ে নিয়ে ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করে নিচে গিয়ে খাওয়া দাওয়া সেরে একদম দুপুর আড়াইটে পৌনে তিনটে বাজে আমি আর ছেলে বেরিয়ে পড়েছি পুজোর বাজার করতে। কারণ কি ফুল ফল দশকর্মার জিনিস এগুলো কিন্তু কেনা হয়নি, আগের দিন ঠাকুর কিন্তু চলে এসেছিলো। আর এরকম একটা ছোট্টর মধ্যে ঠাকুর নেওয়ার আমার ইচ্ছা ছিল, কিন্তু ছেলের ইচ্ছার জন্য আমাকে একটু বড় ঠাকুর নিতে হয়েছে। তো অবশ্যই তোমাদের সাথে বড় ঠাকুর কীরম ঠাকুর কী সবই শেয়ার করব। তো এই যে দেখো দুপুর দুপুর এসছি, এখনও রোদ্দুর, কিন্তু ফল ফুলগুলো কিনতে একটু সুবিধা হচ্ছে যেহেতু ফাঁকা ফাঁকা আছে, নাহলে এরপরে সন্ধ্যার পরে খুব ভিড় হয়ে যাবে। আর এছাড়াও বিকেল পাঁচটায় বাবুর হচ্ছে টিচার আসবে পড়াতে, তো ওই কারণে ও আমার সাথে থাকতে পারবে না। আর ও এইসব করতে ভীষণ ভালো বাসে আর কি আমার সাথে, এই জন্য এসছে বাজার করতে। তো আমি আর ও মিলে বাজার করে নিয়ে যাব। তো এই যে আস্তে আস্তে দেখো আবারও একটু লোকজনের ভিড় হয়ে যাচ্ছে। আর আমি না ওই নারকেলি কুলটা না ভালো পাচ্ছিলাম না বলে দুবার করে আমাকে আবারও রাত্রির আটটার পরে বেরিয়ে ওই নারকেলি কুল টুলগুলোও কিনতে হয়েছিল। তো একদম পরের দিন নেক্সট ডে সরস্বতী পুজোর দিন চলে এসেছি দেখো তেইশে জানুয়ারি আজকে। তো এক তো নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, আর এদিকে সরস্বতী পূজা। তো স্কুলে বিশেষ কিছু করবে না আজকে, নেতাজি জন্মদিন বলে সেটাই সেলিব্রেশন হবে, মানে ইয়ে হবে আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া হবে না। তো ওই জন্য হয়তো আর আজকে আমার ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া হবে না, কারণ কি আগের দিন প্রচুর ধকল গেছে, তো ওই জন্য পুরো ব্লগটা পুরো রাত্রির অবধি কমপ্লিট করতে পারিনি তোমাদের সাথে। তো এই যে সকাল সকাল উঠতে হয়েছে, সরস্বতী পুজোর একটা চিন্তা যতক্ষণ না পুজোটা হচ্ছে। তো এই যে সমস্ত দেখো গুছাবো এক এক করে। তো ঠাকুরকে বসানোর আগে পেছনটা এরকমভাবে সাজিয়ে নিয়েছি। আর হচ্ছে এরকম পেছনটা দেখো ছেলেই সাজিয়েছে সুন্দর করে। আর ঠাকুরটাকে বসিয়ে এরপরে ঠাকুরকে যা মালা নিয়ে এসেছি, চাঁদমালা, তারপরে এই যে ফুলের যে মালাটা সেটাও বেশ আমার খুব ভালো লাগলো এরকম মানে রক্ত গাঁদা ফুলটা আর হচ্ছে বাসন্তী কালারের গাঁদা ফুল দিয়ে এরকম একটা মালা কিনে নিয়ে এসেছি। তো মালাটারই দাম নিয়েছিল জানো চল্লিশ টাকা। তো এত ফুলের দাম ছিল, তো একটু যে ফুল দিয়ে সাজাবো মন মতন করে, সেই ফুলের দাম একটা পুজো আসলে যা বাড়ে, তো একটা এরকম মালা না পরালে ভালো লাগে বলো? তো এইভাবে সুন্দর করে বেশ মাকে একটা মালা পরিয়ে এরকম বেশ সুন্দর করে সাজালাম। আর ঠাকুরের মুখটা তোমরা সামনে থেকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখে বলবে যে কেমন হয়েছে ঠাকুরটা। তো আমার তো বেশ ভালো লেগেছে, সবই বাবুর পছন্দ। দেখো এত মিষ্টি মুখটা, আর এরকম একটা ছোট্ট নথ পরানো ছিল। আর চুলটা দেখো পুরো লাল রঙের। আজকালকার দিনে যেমন সবাই কালার করে চুলে, তো মা সরস্বতীও কালার করেছে চুলে। তো এইভাবে আগে ঠাকুর মানে মা সরস্বতীকে আগে বসিয়ে নিলাম একটা কাঠের পিঁড়ির ওপরে এরকম আসন কাপড় পেতে তারপর তো ওখানটায় বসিয়ে রেখে এসে তারপরে আবার চলে এসেছি ওপরে। এই যে আমার আসনে যে মা সরস্বতী থাকে, এটা হলো মার্বেল ডাস্টের মা সরস্বতী। তো একে একটুখানি ভালো করে যদি স্নান করাতে পারি তো মনটা একটু শান্তি লাগবে, কারণ এমনিতে তো সরস্বতী ঠাকুরকে তো আমরা কিছু করতে পারি না, পেতে এমনিই পুজো করি। তো এই সরস্বতী ঠাকুরকে আমি অন্তত একটুখানি এই যে তেল হলুদ মাখিয়ে আজকের দিনে সরস্বতী পুজোর বিশেষ দিনে একটু তেল হলুদ মাখিয়ে আর একটু দুধ, দই, ঘি, মধু আর চিনি এই পাঁচ রকম দিয়ে একটু স্নান করানো আজকের দিনে, তাহলে একটু ভালো লাগে। আর চরণে একটা বেলপাতা, একটা বাসন্তী কালারের ফুল, ব্যাস, আর একটু কিছু ফল মিষ্টি দিলেই মা সন্তুষ্ট। মা সরস্বতী পুজোয় বেশি কিছু লাগে না গো, ছোটোবেলা থেকেই তো আমরা সরস্বতী পুজো করে আসছি, তো সরস্বতী পুজোটা খুব ভালো করে জানি, বিশেষ কিছু কিন্তু সরস্বতী পুজোয় লাগে না। তো ওই জন্যই মনে ভক্তি নিয়ে এইটুকু করলেই যথেষ্ট। সেটা যদি তুমি প্লেন জল দিয়েও স্নান করাও তাহলেও মানে আর কি ভালো। তো এই যে দেখো এইভাবে রেডি করে নিয়েছি ঘি, মধু, দুধ, দই, চিনি সবটা দিয়ে এই যে মাকে স্নান করালাম। তো তারপরে হচ্ছে সত্যি কথা বলতেই আমি সেরকম কিছু মা সরস্বতীর মন্ত্র আমি জানি না, আমি ওই আর কি একটু মনে মনে কিছু একটা বলে মা সরস্বতী নমঃ এরকমই কিছু একটা বলে হচ্ছে জল এইটা দিয়ে আর কি স্নান করিয়ে নিলাম। তারপরে হচ্ছে প্লেন অগরু জল আর ফুলের পাপড়ি দিয়ে একটুখানি বাসন্তী কালারেরই ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে মাকে স্নান করিয়ে নিলাম। স্নান করিয়ে মুছিয়ে আবার আসনে তুলে দেবো সিংহাসনে। আজকের দিনের জন্য মানে এতটুকুই অনেক। তো এইভাবে গুছিয়ে গাছিয়ে ওপরটা রেখে এসে আবার ওপরে সব ঠাকুরকে স্নান টান করিয়ে এসে আবার নিচে চলে এসেছি। এই যে এগুলো ফল টলগুলো ধুয়ে এই কলার মাছে সিঁদুর দিতে হবে, ঘট পাততে হবে, ধান দুব্বো দিয়ে রেডি করতে হবে। ওদিকে খাগে দুধ, দই, দুধ, গঙ্গার জল, খাগে সিঁদুর লাগানো, ঘট পাতা সমস্তটাই তো গুছিয়ে রেডি করে দিতে হবে। ঠাকুরমশাই এসে তো শুধু মন্ত্র পড়বে। তো সেরকমই আর কি গুছিয়ে গাছিয়ে নিচটাকে আবার এক এক করে ঠিক করলাম। আর এই যে দেখো একদম ভালো নারকেলি ফুল পাওয়ার জন্য কিন্তু আমাকে আবারও রাত্রেবেলায় বাজারে যেতে হয়েছিল। তো দুদিন ধরে প্রচুর পরিশ্রম করে তারপরে কিন্তু আমি সরস্বতী পুজোর এই গোছানোটা গোছাচ্ছি। তো এটা যতক্ষণ না মিটছে ততক্ষণ যেন মনে হচ্ছে শান্তি পাওয়া যাচ্ছে না। তো সবটা রেডি করে দেখো এই যে ছেলে মেয়ে এখানে বই দিয়ে দিয়েছে, এখানে ফুলও রেখেছি, পুষ্পপত্রটা পুরো সাজাবো, জব, কাঁচা হলুদ, পলাশ ফুল যা যা লাগে, দুধ, দই, ঘি, মধু সবটা দিয়ে রেখেছি। ফলের বাটা সাজিয়েছি, ওখানে নৈবেদ্যর জন্য চাল ভিজিয়ে রেখেছি, তারপরে পঞ্চপ্রদীপ, কর্পূর, সবটা কিন্তু রেডি করেছি, কারণ কি নৈবেদ্য চালটা একটু ভিজলে তারপরে নৈবেদ্যটা সাজাবো। আর একদম গুছিয়ে নিচটা রেডি করে আসলাম, ঠাকুরমশাই খালি আসার অপেক্ষা। এরপরে ওপরে এসে সব ঠাকুরকে আবার ফুল দিয়ে ফল দিয়ে সাজিয়ে ধূপকাঠি প্রদীপ ধরিয়ে ওপরে পুজোটা সেরেই নিলাম, কারণ ঠাকুরমশাই তো আসছে না, তো আমার এই কাজটা করাও দরকার, নাহলে আমি রান্না করতে যেতে পারবো না। তো ওই জন্য ওপরে পুজোটা কমপ্লিট করে নিলাম। আর ঠাকুরমশাইয়ের ব্যাপারটা কি গণ্ডগোল হয়েছে জানো, ঠাকুরমশাই এক সময় দিয়ে মানে আমাকে কোনো সকালবেলায় আসতে পারবে এই সেরকম আজকে এবছর সময় দেয়ইনি। যদি বলতো সাতটায় আসবে তাহলে আমি পাঁচটায় উঠে রেডি করে নিতাম, কিন্তু ঠাকুরমশাইয়ের একদমই সময় হবে না, বলেছিল দশটায়। আমি বললাম ঠিক আছে তাই হবে, দশটাতেই হবে, কিন্তু দশটাতেও আসেনি, এসছে আরও পরে। তো এই যে দেখো গাছে এরপরে দেখলাম এই সাদা ফুলটা ফুটেছে, কিন্তু আরও বড় হবে, কিন্তু ছেলের ইচ্ছা এই ফুলটা তুলে মার পায়ে দেবে, তাই আমি ভাবছি না আর একটু বড় হোক। আর এদিকে এই ফুলগুলোও বেশ এখন ফুটছে, যত্ন নেওয়াতে রোদ্দুর পড়ছে গাছে। ওপরে পুজো দেওয়া আমার কমপ্লিট। এদিকে ঠাকুরমশাই এখনও আসেনি, ছেলে পাঞ্জাবি পরে রেডি, ওদিকে প্রান্তিকাও শাড়ি পরবে না কি করবে, আমি আমি বলছি আজকে সরস্বতী পুজো একটা শাড়ি পর। আর এদিকে দেখো আমাদের পাশের বাড়িতে তো বিয়ে, তো ওদিকে বাজনা এসে গেছে, বিয়ের সব হলুদ মানে সবাই ওরা হচ্ছে জল সইতে যাচ্ছে। তো আমার বাড়ির সামনে থেকেই ব্যালকনি থেকে পুরো দেখা যাচ্ছে যে ওরা এই যে নাচতে নাচতে সব ব্যান্ড পার্টি মানে বাজাতে বাজাতে যাচ্ছে, সব বাজনা বাজাতে বাজাতে। তার আমরা উপরে ওয়েট করছি যে কখন ঠাকুরমশাই আসবে, আমার ঘরের পুজোটা হবে। আর ওদিকে রান্না বান্নাও হচ্ছে, আমার মা রান্না করছে, তো ওদিকে মাছের ঝোল ভাত রান্না হচ্ছে। এদিকে সম্পূর্ণ গুছিয়ে আমরা বসে আছি। মাকে বলছি তুমি বসে থাকো মা, ঠাকুরমশাই আসুক তারপরে পুজো হবে। সম্পূর্ণ গুছিয়ে আমি বসে আছি। দেখো ঠাকুরমশাই আসতে প্রচুর দেরি করেছে। আর এদিকে এই এতক্ষণে প্রান্তিকার ইচ্ছা হয়েছে যে একটা শাড়ি পরবে, তো শাড়ি পরেছে, এখনও সাজেনি, কারণ বারবার ওই যে ওখান থেকে জল সইতে ওরা যাচ্ছে আসছে, তো ওটা নিয়েই ও মানে খুব এক্সাইটেড যে ওটা দেখবে। আর এই যে দেখছো বাড়ির অপোজিটে ওই যে প্যান্ডেল দেখলে, ওই বাড়িতেই কিন্তু বিয়ে হচ্ছে আর কি, ওই বাড়ির ছেলের বিয়ে হচ্ছে। তো এখান থেকে এই যে সবাই যাচ্ছে। সরস্বতী পুজোর দিন প্রতি বছরই বিয়ে পড়ে, তো এই বছরও সেরকমই বিয়ে পড়েছে। আর পাশের বাড়ির একদম এখান থেকে বাজনা বাজিয়ে যাচ্ছে, তো ওই জন্যই তোমাদেরকে আগের ভয়েসগুলো সবই আমাকে দিতে হয়েছে, কিছুই এমনি আর ভয়েস আমি দিতে পারিনি। তো পরে ভয়েস আমাকে দিতে হয়েছে এই মানে এই আওয়াজের জন্য। তো তারপরে এই যে ঠাকুরমশাই চলে এসছে অনেক অপেক্ষার পর, সকাল এগারোটায় এসছে, আমাদের অনেক দেরি করে এসছে। তো তারপরে এসেই এই যে পুজোয় বসে পড়লো।
এই তো বাড়িতে আমরা এই কয়জন, ঘরে রয়েছে আমার মা, আমি আর আমার ছেলে মেয়ে। তো তোমাদের দাদাও এখন আসেনি, পরে এক ফাঁকে আসবে পুজো হওয়ার মানে শুরু হওয়ার পরে। তো এইভাবেই পুরো পুজোটাকে ভালোভাবে কিন্তু কমপ্লিট করে নিলাম। কারণ কি আর ওই যে বললাম বারবার পাশে এত গান চালিয়েছে জোরে যে আমি ঠাকুরমশাইয়ের মন্ত্র বা পুজোটা পুরো তোমাদের সাথে যে ভালোভাবে শেয়ার করব সেটা করতে পারলাম না। কারণ কি কিছু করার নেই, আসলে ওদের তো আনন্দ, ওদের বিয়ে, ওরা তো গান বাজনা বাজাবেই, তাই না? তো এদিকে আমার ভিডিওতে একটু ডিস্টার্ব হয়েছে। তো তারপরে যাই হোক দুপুরে খাওয়া দাওয়া করলাম, মাছের ঝোল ভাত। তারপরে এই যে হচ্ছে সন্ধ্যাবেলায় আবারও যেহেতু মা সরস্বতী ঘরে রয়েছে তো সন্ধ্যা পুজো একবার এদিকে নিচে হচ্ছে শঙ্খ বাজিয়ে এদিকে প্রদীপ টদীপটা নিইনি, আর ওপরেও আবার সন্ধ্যা প্রদীপ ধরিয়ে ওপরেও ওদিকে সন্ধ্যা পুজো দিচ্ছি, মানে ওপর নিচ মানে সমস্ত কিছু এই যে আমাকে নিচে নিয়ে আসতে হয়েছে গুছিয়ে। সরস্বতী পুজোটা কিন্তু করা মানে ভীষণ গেছে বলতে পারো, উপর থেকে সমস্ত কিছু নিয়ে এসে এইটুকু গোছাতে। তো এই সন্ধ্যাবেলায় এই যে কর্পূর দিয়ে আরতি করছি, এই যে ঠাকুরমশাইকে কর্পূর দেওয়া হয়েছিল, তো পঞ্চপ্রদীপ দেখিয়েছিল, কর্পূরটা আর ধরায়নি, তো এই কর্পূরটা আমি সন্ধ্যাবেলায় একটু ভালোভাবে আরতি করে নিলাম। তো তারপর প্রচণ্ড টায়ার্ড, সন্ধ্যাবেলায় আর টিফিন বানাতে ইচ্ছা করছে না, তো ছেলে মেয়ে একটু কিছু খেতে চাইছিলো, তো ওদের জন্য রোল আর মোগলাই আমাদের মানে আর কি তিনজনের জন্যই এনেছিলো, আর মা বাড়ি চলে গেছিলো। তো এটাই আজকে সন্ধ্যাবেলায় আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো সরস্বতী পুজোর দিনটা এইভাবেই কাটলো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট।